কিছু মনে করবেন না, আমি অনেকক্ষণ ধরে আপনাকে দেখছি। আপনার চোখের শান্ত চাহনি আর ওই একাকী বসে থাকাটা আমার হৃদয়ে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি করেছে। আমার কেন যেন মনে হচ্ছে আপনাকে আমি আগের কোনো জন্মে চিনেছি, নয়তো প্রথম দেখায় কেউ এভাবে মায়ার জালে জড়ায় না। আমি কি আপনার পাশে কিছুক্ষণ বসে আপনার বন্ধু হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি?
আপনি হঠাৎ এসে এসব কি বলছেন? আমি এখানে প্রতিদিন নিজের সাথে কথা বলতে আসি, কারো সাথে আলাপ জমাতে নয়। আপনার মতো ছেলেরা চেনা চেনা বলে সব মেয়েদের কাছেই যায়। এটা এখন খুব পুরনো একটা কৌশল। দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। আমি শান্তিতে কিছুক্ষণ এখানে সময় কাটাতে চাই। আপনি আপনার পথে যান।
বিশ্বাস করুন, আমি সেই দলের ছেলে নই যারা শুধু রূপ দেখে পেছনে ঘোরে। আপনার ব্যক্তিত্ব আমাকে টেনে এনেছে, শুধু রূপ নয়। আমার নাম আকাশ। আমি চাই আপনার জীবনের বিষাদগুলো আমি এই আকাশের মতো বিশালতা দিয়ে ঢেকে দিতে। অন্তত একটি বার সুযোগ দিয়ে দেখুন। আমি আপনার বিশ্বাসের অমর্যাদা কোনো দিনও করব না, এটা আমার প্রতিশ্রুতি।
আপনার কথাগুলো বেশ গুছিয়ে বলা, শুনতে খারাপ লাগছে না। আমার নাম বৃষ্টি, আর আমি খুব সাধারণ একটা মেয়ে যে মানুষের ওপর খুব সহজে ভরসা করতে ভয় পায়। তবে আজ আপনার কথায় কেন যেন এক অদ্ভুত সততা খুঁজে পাচ্ছি। ঠিক আছে, আজ তো সন্ধে হয়ে এলো, আমি এখন উঠি। হয়তো কোনো একদিন আবার দেখা হতেও পারে।
বৃষ্টি, আপনার নামটা যেমন সুন্দর, আপনার কণ্ঠস্বরও ঠিক তেমন মিষ্টি। আমি কাল ঠিক এই সময়ে এই জায়গাটিতে আপনার জন্য অপেক্ষা করব। আপনি যদি না আসেন, তবে আমি বুঝব আমার ভাগ্যে কোনো রাজকন্যা নেই। অন্তত বন্ধুত্বের খাতিরে হলেও কাল একবার আসবেন। আমি শুধু আপনার সাথে একটু সময় কাটাতে চাই। বৃষ্টি, আজ এক মাস হয়ে গেল আমাদের সম্পর্কের। আমি স্বপ্নেও ভাবিনি যে তোমার মতো এমন একটা হিরে আমি খুঁজে পাব। আমি এখন প্রতিটি মুহূর্তে শুধু তোমার কথা ভাবি। কাজ করতে গেলে তোমার মুখটা ভেসে ওঠে। আমি চাই আমাদের এই ভালোবাসা খুব দ্রুত একটা পরিণতির দিকে যাক, কারণ তোমাকে ছাড়া এখন আমি অসম্পূর্ণ।
আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি আকাশ, যা আগে কখনো কল্পনাও করিনি। তোমার প্রতিটি কথা আমার মনে এক নতুন আশার জন্ম দেয়। কিন্তু মাঝে মাঝে খুব ভয় হয়, সমাজ বা পরিবার যদি আমাদের মেনে না নেয়। আমি তো সাধারণ এক মেয়ে, তোমার স্ট্যাটাসের সাথে কি আমার পরিবার মানিয়ে নিতে পারবে আকাশ?
স্ট্যাটাস দিয়ে কি হয় বৃষ্টি? ভালোবাসা তো হৃদয়ের ব্যাপার। আমার বাড়িতে আমি কথা বলবো। আমার মা খুব ভালো মানুষ, তিনি তোমাকে দেখলে অবশ্যই পছন্দ করবেন। তোমাকে আমি রাজরানী করে আমার ঘরে তুলব। কেউ তোমার দিকে আঙুল তোলার সাহস পাবে না। তুমি শুধু আমার হাতটা শক্ত করে ধরে থাকো, বাকিটা আমি সামলে নেব।
আমি তোমার ওপর পূর্ণ বিশ্বাস রাখলাম আকাশ। আজ থেকে আমার সব সুখ দুঃখের দায়িত্ব তোমার। আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করি। মনে রেখো, আমি খুব একা। আমার হারাবার মতো কিছু নেই, কিন্তু পাওয়ার মতো শুধু তুমিই আছো। আমাকে কখনো একা করে দিও না, তাহলে আমি মরেই যাব।
মরে যাওয়ার কথা মুখেও আনবে না বৃষ্টি। তুমি হলে আমার নিঃশ্বাস। তুমি না থাকলে আকাশ অন্ধকার হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, পৃথিবীর শেষ দিন পর্যন্ত আমি তোমার পাশে থাকব। খুব শীঘ্রই আমরা এক নতুন জীবনে পা রাখব, যেখানে কোনো ভয় থাকবে না, থাকবে শুধু আমাদের দুজনের এক সুন্দর ছোট্ট একটা পৃথিবী। বৃষ্টি, আজ রাতটা কত সুন্দর না? আমাদের বিয়ের তো আর মাত্র কয়েকটা দিন বাকি। আমি আর ধৈর্য ধরতে পারছি না। আমি তোমাকে এখনই আপন করে নিতে চাই। আমাদের মাঝে কোনো বাধা থাকা উচিত নয়, কারণ আমরা তো একে অপরের হয়েই গেছি। আমাকে কি তুমি একটুও বিশ্বাস করো না এই মুহূর্তে?
আকাশ, এসব কি বলছো? বিয়ের আগে এমন কিছু করা ঠিক হবে না। সমাজ জানলে আমাদের ছি ছি করবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার খুব ভয় হচ্ছে। দয়া করে আবেগের বশে এমন কোনো ভুল করো না যার মাসুল আমাদের সারা জীবন দিতে হয়। আমি চাই সম্মানের সাথে তোমার ঘরে প্রবেশ করতে।
আরে পাগলি, বিয়ের তো মাত্র কয়েকটা দিন বাকি, এতে ভয়ের কি আছে? আমি তো তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার প্রতিটি রক্তবিন্দুতে তোমার নাম লেখা। আজ যদি তুমি আমাকে ফিরিয়ে দাও, তবে আমি বুঝব তোমার মনে আমার জন্য কোনো সত্যিকারের ভালোবাসা নেই। শুধু একবার আমার ওপর ভরসা করো।
আমি তোমাকে অনেক বিশ্বাস করি বলেই আজ তোমার কাছে এসেছি, কিন্তু আমার মন সায় দিচ্ছে না আকাশ। তবু যদি তুমি মনে করো এটাই আমাদের ভালোবাসার প্রমাণ, তবে আমি আর বাধা দেব না, কারণ তোমাকে হারাবার ভয় আমার সব আদর্শের চেয়ে বড়। শুধু মনে রেখো, আমার সম্মান আজ থেকে তোমার হাতে সঁপে দিলাম।
তুমি কোনো চিন্তা করো না বৃষ্টি, আমি তোমাকে কোনো দিন অপমানিত হতে দেব না। আজ থেকে আমরা আত্মার বাঁধনে জড়িয়ে গেলাম। আমাদের এই ভালোবাসার মুহূর্তগুলো সারা জীবন স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি কথা দিচ্ছি, খুব শিগগিরই তোমাকে আমি সামাজিক স্বীকৃতি দিয়ে ঘরে নিয়ে যাব। কেউ আমাদের আলাদা করতে পারবে না।
আকাশ, আজ কয়েক মাস হয়ে গেল তুমি আমার কোনো ফোন ধরছ না। আমি খুব বিপদে পড়েছি আকাশ। আমার পেটে তোমার সন্তান বড় হচ্ছে। গ্রামবাসী সন্দেহ শুরু করেছে, মা বাবা কান্নাকাটি করছে। তুমি কেন আসছো না? এখনই আমাদের বিয়েটা করতে হবে, নয়তো আমি লোকলজ্জায় মুখ দেখাতে পারবো না।
এই মেয়ে, চেঁচামেচি করবি না একদম। তোর পেটে বাচ্চা হয়েছে তাতে আমার কি? তুই তো আমার সাথে ফুর্তি করেছিস, তার মানে এই নয় যে তোকে আমার বিয়ে করতে হবে। আমার বাবা অলরেডি এক বড় ব্যবসায়ীর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছেন। আজ আমার গায়ে হলুদ, তুই এখন এখান থেকে বিদায় হ।
আকাশ, এ কি কথা শুনছি তোমার মুখে? তুমি তো মানুষ নও, তুমি একটা জানোয়ার। যে মেয়েকে তুমি ভালোবাসার কথা বলে তার সব লুটে নিলে, আজ তাকে বলছো ফুর্তি? আমি তোমার সন্তানের মা হতে চলেছি। এই নিষ্পাপ শিশুটার কি দোষ? তুমি কি করে অন্য একজনকে বিয়ে করতে পারো? আমি তোমাকে ছাড়ব না আকাশ।
তুই আমাকে ছাড়বি না মানে? তুই একটা নগণ্য ভিখারি মেয়ে। তোর স্ট্যাটাস কি যে আমার সাথে ঘর করার স্বপ্ন দেখিস? তোর মতো সস্তা মেয়েদের সাথে শুধু রাত কাটানো যায়, কিন্তু সমাজের উঁচু তলায় পরিচয় দেওয়া যায় না। এখন ভালোয় ভালোয় চলে যা, নইলে লোক ডেকে তোকে চোর অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেব।
ঈশ্বর তোমার বিচার করবেন আকাশ। আমি তোমাকে দেবতা মনে করে পূজা করেছিলাম, আর তুমি আমার বিশ্বাসের মর্যাদা দিলে এভাবে। আজ আমি অভিশাপ দিচ্ছি, তুমি কোনোদিন সুখে থাকতে পারবে না। যে মেয়েকে তুমি ধোকা দিলে তার চোখের জল কোনোদিন বৃথা যাবে না। একদিন তুমি তোমার এই কৃতকর্মের জন্য পস্তাবে।
ছি ছি, এই কলঙ্কিনী মেয়ের জন্য আজ আমাদের গ্রামের মাথা হেঁট হয়ে যাচ্ছে। বিয়ের আগে মা হওয়া, এই নোংরা মেয়েটাকে আমাদের গ্রামে রাখা মানে হলো সমাজকে ধ্বংস করা। একে এক্ষুনি গ্রাম থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, যাতে অন্য কোনো মেয়ে এমন সাহস না পায়। মারো একে, সবাই মিলে একে গ্রাম ছাড়া করো।
চাচারা, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি কোনো পাপ করিনি। আমি শুধু একজন মানুষকে বিশ্বাস করেছিলাম। সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আজ অন্য একজনকে বিয়ে করেছে। আমার পেটে যে সন্তান আছে সে তো নির্দোষ, তার কোনো দোষ নেই। দয়া করে আমাকে মারবেন না। আমি এই সন্তান নিয়ে কোথায় যাব?
তোর মতো নষ্ট মেয়ের আবার বিচার কি? তুই কুলঙ্গার, তুই আমাদের পবিত্র গ্রামের মুখে চুনকালি মাখিয়েছিস। যে পুরুষ তোকে ছেড়ে গেছে সে তো জ্ঞানী, সে তোর আসল রূপ চিনতে পেরেছিল।
আমরা তোকে আর এক মুহূর্ত এখানে সহ্য করব না। ধরো ওকে, ধরে গ্রামের সীমানার ওপারে ফেলে দিয়ে এসো।
হে ঈশ্বর, এই দুনিয়ায় কি কোনো বিচার নেই? সবাই শুধু আমাকেই দোষ দিচ্ছে, কিন্তু যে অপরাধী সে তো বুক ফুলিয়ে চলছে। আমি মরে গেলে হয়তো আপনারা খুশি হবেন, কিন্তু আমার সন্তানের বিচার কে করবে? দয়া করুন আমাকে, আমি একা এই প্রতিকূল পৃথিবীতে কিভাবে বাঁচব? আমাকে একটু আশ্রয় দিন আপনারা।
আশ্রয় তোকে শ্মশানে দেওয়া হবে। তোর মতো মেয়েদের জন্য সমাজে কোনো জায়গা নেই। যারা নিজের ইজ্জত রক্ষা করতে পারে না, তারা আমাদের গ্রামের কলঙ্ক। কেউ ওর দিকে তাকাবে না, কেউ ওকে এক ফোঁটা জলও দেবে না। আজ থেকে ও আমাদের কাছে মৃত। চল, সবাই মিলে একে গ্রাম থেকে তাড়িয়ে দেই।
থামুন আপনারা। একলা অসহায় মেয়ের উপর হাত তুলতে আপনাদের লজ্জা লাগে না? আপনারা নিজেদের মানুষ দাবি করেন কিভাবে? যে লোকটা ওকে ধোকা দিল, সে বুক ফুলিয়ে ঘরে বসে আছে। তার বাড়িতে গিয়ে তো কেউ বিচার করছেন না। শুধু একটা মেয়ের উপর শক্তি দেখানোই কি আপনাদের বিচার ব্যবস্থার নিদর্শন?
তুমি কে হে বাপু? এই নষ্ট মেয়ের হয়ে ওকালতি করতে এসেছো কেন? তুমি জানো না ও কি বড় পাপ করেছে? ও সমাজের নিয়ম ভেঙেছে, আর তুমি তাকে বাঁচাতে এসেছো। তোমার মতো শিক্ষিত ছেলের মুখে এসব কথা মানায় না। তুমি কি ওর পাপের ভাগ নিতে চাও? ও একটা রাস্তার মেয়ে, ভিখারি।
পাপ ও করেনি, পাপ করেছেন আপনারা, যারা সত্যটা না জেনে একটা প্রাণ কেড়ে নিতে চাইছেন। ও ভিখারি নয়, ও একজন প্রতারণার শিকার হওয়া মা। আমি আজ থেকে এই মেয়ের সব দায়িত্ব নিচ্ছি। যে সমাজ ওকে ঘৃণা করছে, সেই সমাজকেই আমি দেখিয়ে দেব যে মায়া ও মমতা এখনও পৃথিবীতে বেঁচে আছে। সরে দাঁড়ান আপনারা।
আপনি কে? কেন আমার মতো অপয়া মেয়ের পাশে দাঁড়িয়েছেন? আমি তো এখন সমাজের চোখে ঘৃণিত। আপনার সম্মান নষ্ট হবে আমার সাথে থাকলে। দয়া করে আপনি চলে যান। আমি আমার কপাল নিয়ে কোথাও পড়ে থাকব। আপনি কেন নিজের সুন্দর জীবনটা আমার জন্য ঝুঁকির মুখে ফেলছেন?
বৃষ্টি, তুমি কোনো অপয়া নও। তুমি এক সাহসী নারী যে নিজের সন্তানের জন্য লড়াই করছো। আমার নাম সাগর, আর আমি চাই এই সাগর হয়ে তোমার সব দুঃখ মুছে দিতে। যারা তোমাকে অপমান করেছে, তারা আজ থেকে তোমার কথা শোনার যোগ্যও নয়। তুমি শুধু আমার ওপর ভরসা রাখো, আমি তোমাকে এক নতুন ভোরের দিকে নিয়ে যাব।
শুনুন গ্রামবাসী, আজ আমি আপনাদের সামনে এক বড় সিদ্ধান্ত নিচ্ছি। এই মেয়েটি আজ থেকে আর একা নয়। আমি একে স্ত্রী হিসাবে গ্রহণ করছি। আমি ওকে সম্মান দিয়ে আমার বাড়িতে নিয়ে যাব এবং ওর সন্তানের বাবা হিসাবে আমার নাম দেব। এখন আপনাদের কারো যদি কিছু বলার থাকে, তবে আমার সামনে এসে বলুন।
আপনি কি সত্যি বলছেন? আমার মতো একজনকে কি আপনি আপনার স্ত্রীর মর্যাদা দেবেন? আমি তো ভাবতেও পারছি না যে এই পৃথিবীতে আপনার মতো এত মহৎ মনের মানুষ থাকতে পারে।
কিন্তু আপনার পরিবার কি আমাকে মেনে নেবে? আপনার সমাজ কি আমাকে ছিছি করবে না? আমি খুব ভয় পাচ্ছি সাগর সাহেব।
পরিবার আর সমাজ নিয়ে তোমাকে ভাবতে হবে না বৃষ্টি। আমি আমার জীবনের সিদ্ধান্ত নিজেই নেই। আমার মা তোমাকে দেখলে খুশিই হবেন, কারণ তিনি সত্যিকারের মানুষের কদর বোঝেন। আজ থেকে তুমি আমার ঘরের রাজলক্ষ্মী। আমি তোমাকে কথা দিচ্ছি, অতীতের কোনো কালো ছায়া তোমার বর্তমানে আর পড়বে না। আমি তোমার ঢাল হয়ে থাকব।
আমি আমার জীবন দিয়ে হলেও আপনার এই ঋণ শোধ করব। আপনি আমাকে শুধু বাঁচার জায়গা দেননি, আপনি আমাকে নতুন এক জীবন দান করেছেন। আকাশ আমাকে অন্ধকার গর্তে ফেলে দিয়েছিল, আর আপনি আমাকে চাঁদের আলো দেখালেন। আমি কথা দিচ্ছি, আমি আপনাকে কোনো দিনও লজ্জিত হতে দেব না।
চলো বৃষ্টি, আমাদের এই নতুন যাত্রা শুরু করি। যারা আজ তোমার দিকে পাথর ছুঁড়েছে, একদিন তারাই তোমার কাছে মাথা নত করবে। মানুষের পরিচয় তার আচরণে, তার অতীত ইতিহাসে নয়। আমরা আজই আইনিভাবে বিয়ে সম্পন্ন করব এবং এক নতুন পৃথিবী গড়ব, যেখানে ভালোবাসা আর সম্মানই হবে প্রধান ভিত্তি।
আহ, জীবনটা কেমন যেন তছনছ হয়ে গেল। যে বড়লোকের মেয়েকে বিয়ে করেছিলাম, সে তো শুধু টাকার গরম দেখায়, আমাকে মানুষের মধ্যেই গণ্য করে না। আর সেই বৃষ্টির কি হলো? শুনলাম সে নাকি এখন এক বড় ঘরের গৃহবধূ আর খুব সুখে আছে। আমি কেন যে তাকে হারালাম, এখন বুঝতে পারছি আসল হীরাটা আমিই হারিয়েছি।
আকাশ সাহেব, কেমন আছেন? আপনার কথা অনেক শুনেছি বৃষ্টির কাছে, কিন্তু বিশ্বাস করুন, আপনার মতো নিচু মানসিকতার মানুষ আমি আগে কখনো দেখিনি। আজ বৃষ্টির চোখে যে সুখ আছে, তা আপনি সারা জীবনেও তাকে দিতে পারতেন না। আপনি শুধু স্বার্থপরতা শিখেছেন, কিন্তু ভালোবাসা শিখতে পারেননি।
আমাকে জ্ঞান দেবেন না সাগর সাহেব। বৃষ্টিকে আমি শুধু একটা খেলা ভেবেছিলাম। সে এখন আপনার ঘাড়ের ওপর বোঝা হয়ে আছে, এটা আমি ভালো করেই জানি। সে তো একটা পথের ভিখারি ছিল, তাকে বিয়ে করে আপনি আপনার মান সম্মান সব খুইয়েছেন। আমার এতে কোনো আফসোস নেই, আমি এখন নিজের মতো আছি।
ভিখারি সে নয় আকাশ সাহেব, ভিখারি হল আপনার মনটা। আপনি একটা সোনার খাঁচা পেয়েছেন, কিন্তু সেখানে শান্তি নেই। আর আমি একটা মুক্ত পাখি পেয়েছি, যাকে আমি সম্মান দিয়েছি। বৃষ্টি আজ আমার কোম্পানির ডিরেক্টর, আর আপনি নিজের শ্বশুরবাড়িতে দাসের মতো জীবন কাটাচ্ছেন। এটাই হল ঈশ্বরের সঠিক বিচার।
কি বললেন? ডিরেক্টর? এটা কিভাবে সম্ভব? যে মেয়েটার কোনো পরিচয় ছিল না, সে আজ এত উপরে? আমার বিশ্বাস হচ্ছে না। আমি খুব বড় ভুল করেছি বৃষ্টিকে ছেড়ে। আমি যদি সেদিন তাকে গ্রহণ করতাম, তবে আজ হয়তো আমি আপনার জায়গায় থাকতাম। আমার অহংকার আজ আমাকে ধূলিসাৎ করে দিল।
বৃষ্টি, একটি বার আমার কথা শোনো। আমি খুব কষ্টে আছি। আমার স্ত্রী আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বুঝতে পেরেছি আমি তোমার সাথে কত বড় অন্যায় করেছি। আমাকে কি একবার ক্ষমা করা যায় না? আমি আমাদের সেই পুরনো দিনে ফিরে যেতে চাই। আমি তোমার সব দায়িত্ব নিতে চাই।
আপনার লজ্জা লাগে না আকাশ সাহেব? যে মেয়েকে আপনি আবর্জনা বলেছিলেন, আজ তার কাছেই আশ্রয় ভিক্ষা করছেন। আপনার মতো মানুষের ক্ষমা চাওয়ার কোনো অধিকার নেই। আপনি সেদিন শুধু আমাকে অপমান করেননি, আপনি একজন অনাগত সন্তানকেও অস্বীকার করেছিলেন। এখন আপনি আমার কাছে মৃত ছাড়া আর কিচ্ছু নন।
আমি মানছি আমি জানোয়ার ছিলাম, কিন্তু এখন আমি নিঃস্ব। তোমার সন্তান তো আমারও সন্তান। তার মুখ দেখে হলেও আমাকে ক্ষমা করো। আমি তোমার পায়ে পড়ে ক্ষমা চাচ্ছি বৃষ্টি, আমাকে একটু জায়গা দাও। আমি কথা দিচ্ছি, আমি নিজেকে বদলে ফেলব। আমি আর সেই আগের আকাশ নেই।
আমার সন্তানের বাবা আজ সাগর সাহেব, যিনি ওকে ওর জন্মের আগেই স্বীকৃতি দিয়েছেন। আপনি শুধু ওর জন্মদাতা হতে পারেন, কিন্তু পিতা হওয়ার যোগ্যতা আপনার নেই। আমার কাছে ফিরে আসার কোনো রাস্তা আর নেই। আপনি এখন নিজের পাপের মাসুল দিন, যেমনটা আমাকে দিনের পর দিন দিতে হয়েছিল। এখন আপনি আসতে পারেন।
বৃষ্টি, এত নিষ্ঠুর হইও না। আমি এখন কোথায় যাব? আমার সব টাকা, সব গৌরব শেষ হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে অন্যকে ঠকিয়ে কখনো সুখী হওয়া যায় না। আজ আমি সারা পৃথিবীর কাছে অপরাধী। তুমি কি একটি বারও আমার দিকে করুণার চোখে তাকাবে না?
বৃষ্টি, চলো বাড়ির ভেতর যাই। ওই অকৃতজ্ঞ মানুষের চোখের দিকে তাকিয়ে নিজের পবিত্রতা নষ্ট করো না। আজ আমাদের ছেলের জন্মদিন, সবাই অপেক্ষা করছে। অতীতকে পেছনে ফেলে এসো আমরা সামনের দিকে তাকাই। আমাদের জীবনটা এখন সার্থক, কারণ আমরা একে অপরের সাথে আছি।
আপনি ঠিক বলেছেন সাগর, আজ আমার কোনো আক্ষেপ নেই। আকাশ আমাকে ছেড়ে দিয়েছিল বলেই হয়তো আমি আপনার মতো একজন দেবতার দেখা পেয়েছি। আমার জীবন আজ পূর্ণ। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই আপনাকে আমার জীবনে পাঠানোর জন্য। আপনিই আমার আসল আকাশ।
ভালোবাসা মানে হল একে অপরের হাত ধরে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাওয়া।
আমি ধন্য যে তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আমাদের এই গল্পটা অন্য অনেক মেয়ের কাছে প্রেরণা হয়ে থাকবে, যারা প্রতারণার শিকার হয়েও ঘুরে দাঁড়াতে চায়। চলো, আজ আমাদের ছেলের জন্য এক বিশাল উৎসব করি।
হ্যাঁ সাগর, চলুন। আজ আমাদের সন্তানকে আমরা শেখাবো কিভাবে মানুষকে সম্মান দিতে হয়। সে যেন কোনোদিন আকাশের মতো স্বার্থপর না হয়, সে যেন আপনার মতো সাগর হয়ে সবার দুঃখ মুছে দেয়। আমি আজ খুব সুখী সাগর, খুব সুখী। আমাদের এই ঘরটা যেন সারা জীবন এমন ভালোবাসায় ভরা থাকে।
হবে বৃষ্টি, অবশ্যই হবে। যতদিন আকাশে চাঁদ থাকবে, আমাদের ভালোবাসা অমলিন থাকবে। চলো এক নতুন প্রজন্মের সূচনা করি, যারা শুধু হৃদয় দিয়ে মানুষকে বিচার করবে। আমাদের জয়ের পেছনে লুকিয়ে আছে তোমার ধৈর্য আর আমার সঠিক সিদ্ধান্ত। আজ থেকে আমাদের কোনো দুঃখ নেই।